মালিক সমিতির সিলেট জেলা শাখার উপদেষ্টা মহোদয়ের নাম পড়ে শোনাবো এবং এখানে যাদের নাম আছে, এইগুলো আমাদের আসলে এক ধরনের অহংকারের জায়গা তৈরি করেছে। আমি এই সিলেট দোকান মালিক সমিতির কার্যকরী পরিষদকে আমি শুধু উপদেষ্টা নামগুলো ঘোষণা করছি, আপনারা সবাই একটু জোরে করতালি দিয়েন। 1 নাম্বার, স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ, জনাব মোহাম্মদ মাওলানা হুসামুদ্দিন চৌধুরী ফুলতলী এমপি। স্থায়ী কমিটির স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয় সংসদ। নাদের ভাই সম্বন্ধে আমি একটু না বললেই না, উনি একসময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং উনি এবার এমপি দায়িত্ব পালন করছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা। জনাব হাততালি দিতে হবে। জনাব আনোয়ারুজ্জামান, জনাব লোকমান আহমেদ, ডক্টর নাসির হোসাইন। এখন হয় কি, সবার হাতে একটা মোবাইল থাকে। খন্দকার সিপার আহমেদ, জনাব আব্দুল জব্বার জলিল, অলি রহমান অলি, জনাব জুবের আহমেদ চৌধুরী, জনাব আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথ, যেটা কোনো অর্গানাইজেশন নির্বাচনের জন্য অথবা সারা দেশের মানুষকে জানাবে। আহমদুর রব, জনাব তোফায়েল আহমেদ চৌধুরী, জনাব মোহাম্মদ আশিক আলী আশিক।
ব্যবসায়ীরা যারা আছেন, আপনারা নিজেরা জানেন, এরপরে দেখেন যে আপনারা নিজেরা এখানে আছেন। এটি বাংলাদেশ সরকারের যুগান্তকারী একটি পদক্ষেপ। একটি প্রশ্ন উঠতে পারে, সরকার কেন এই কাজ করছে? আমরা 2041-কে সামনে নিয়ে যে উন্নত বাংলাদেশ বলছি, যে উন্নত বাংলাদেশে আমাদের সিনিয়র সিটিজেনরা খুব ভালোভাবে থাকবে, আমাদের সিনিয়র সিটিজেনরা যাতে তাদের একটি উন্নত নাগরিক হিসেবে যেন এদেশে বাস করতে পারে, সে উদ্দেশ্যেই সরকারের এই যুগান্তকারী পদক্ষেপ।
ব্যবসায়ীদের স্বার্থে সরকার চমৎকারভাবে করেছে। আমাদের প্রিয় ব্যবসায়ী ভাইরা, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আছেন আমাদের গণমাধ্যমের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা। আমি কথা বাড়াবো না। আমরা বিশ্বাস করি হযরত শাহজালাল শাহপরানের এই পুণ্য স্মৃতি বিজড়িত এই শহর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি।
উপস্থিত ছিলেন, আপনারা জানেন, সিলেটের কৃতি সন্তান ডক্টর এ কে আব্দুল মোমেন। উনি আজকে লন্ডন প্রাকৃতিক ফ্লাইট, এর জন্য আমাদের অনুষ্ঠান থেকে
এক সাইড থাকি তুলি আমরা, তাইলে আর একটু পিছাও, আর একটু পিছাও, সব একটু পিছাও।
পিছাও, পিছাও, পিছাও।
পিছাও, একটু পিছাও।
মাননীয় জেলা প্রশাসক শেখ রাসেল হাসান সাহেবের পক্ষে জনাব মোবারক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক।
একটু পিছে যাই, একটু পিছে যাই।
ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আব্দুল মজিদ মোল্লা এবং মঞ্জুর আহমদ।